টিউবওয়েলটি পেয়ে আমরা খুবই আনন্দিত। যিনি দিয়েছেন তার জন্য আমরা অনেক দোয়া করি যেন।
দর্শক, বাংলাদেশে এখনও এমন পরিবার রয়েছে যারা দুবেলা দুমুঠো ভাত জোগাড় করতে হিমশিম খায়। পানির অপর নাম জীবন। যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী তারা নিজস্ব অর্থায়নে টিউবওয়েল বসিয়ে পানির চাহিদা মেটাতে পারে, কিন্তু যারা পারছে না তাদের কি হবে? হ্যাঁ দর্শক, দূর প্রবাসে বসে এই ভাবনা নিয়ে কাজ করে যাচ্ছেন কুমিল্লা জেলার দাউদকান্দি থানার মারুকা ইউনিয়নের ধনেশ্বর গ্রামের সৌদি প্রবাসী হাজী জাহাঙ্গীর আলম রানা। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলার দাউদকান্দি থানার মোহাম্মদপুর গ্রামে। আমার পেছনে যে টিউবওয়েলটি বসানো হচ্ছে, এই টিউবওয়েলটি সৌদি প্রবাসী হাজী জাহাঙ্গীর আলম রানার ৪৬তম টিউবওয়েল। গত ৩ বছর ধরে উনি ৪৫টি পরিবারের হাতে বিনামূল্যে টিউবওয়েল প্রদান করেছে। আর এই টিউবওয়েলটি হাজী জাহাঙ্গীর আলম রানার ৪৬তম টিউবওয়েল। দর্শক, যে পরিবারের হাতে আমরা এই হাজী জাহাঙ্গীর আলম রানার টিউবওয়েলটি উপহারস্বরূপ দিচ্ছি, সেই পরিবারের একজন সদস্য রয়েছে আমার সাথে, তার সাথে কথা বলার চেষ্টা করব। কেমন আছো ভাইয়া তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমি সহ আমরা ৩ ভাই আর ৩ বোন মোট, আর আম্মু আছেন। আর আমার আব্বু গত বছর ইন্তেকাল করেছেন,
কি হয়েছিল আপনার?
ক্যান্সার আক্রান্ত হয়ে তিনি মারা গিয়েছেন।
এখন পরিবারে উপার্জন করার মতো কি রয়েছে?
পরিবারে উপার্জন করার মতো আমার বড় ভাই উপার্জন করেন, আর আমি মাদ্রাসাতে পড়াশোনা করতেছি।
বড় ভাই কি করে আপনার?
বড় ভাই গার্মেন্টসে কাজ করে।
আচ্ছা, যে আপনার বড় ভাই যে সাপোর্ট দিচ্ছে, আপনি পড়াশোনা করছেন, তো আপনার বড় ভাইয়ের যে উপার্জন, এটা দিয়ে কি সুন্দরভাবে আপনার ভালোভাবে চলতে পারেন কিনা?
একজনের উপার্জন দিয়ে কি করে চলা যায়, তো খুবই কষ্ট হয়, তো তারপর আল্লাহ তাআলা চালিয়ে নিচ্ছেন। এই
আপনি কিসে পড়েন, হাফিজি নাকি?
না, আমি হিফজ শেষ করে এবছর মিশকাত পড়তেছি, সামনের বছর দাঁড়া, এরপরেই মৌলানা শেষ।
আচ্ছা, আপনাদেরকে এই টিউবওয়েলটা কতটা দরকার ছিল? টিউবওয়েলটা কি প্রয়োজন ছিল কিনা?
টিউবওয়েলটা অনেকই দরকার ছিল, যেহেতু একটা পরিবার এখানে বসবাস করে, পানি প্রত্যেকটা ফ্যামিলির জন্যই পানি অত্যন্ত জরুরি একটা বিষয়। তো এই টিউবওয়েলটি পেয়ে আমরা খুবই আনন্দিত এবং যিনি দিয়েছেন তার জন্য আমরা অনেক দোয়া করি যেন আল্লাহ তাআলা তাকে এরকম খেদমত আরও করার তৌফিক দান করেন।
দর্শক, ছেলেটি পড়াশোনা করে মাদ্রাসাতে, ওনার বাবা ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছে কত বছর আগে?
১ বছর ৪ মাস।
১ বছর ৪ মাস। আমি এই পরিবারে এসে দেখলাম আসলে তাদের চলতে খুবই সমস্যা হচ্ছে। সৌদি প্রবাসী হাজী জাহাঙ্গীর আলম রানা তাদেরকে টিউবওয়েল দিয়ে একটি সহযোগিতা করার চেষ্টা করেছে। আপনারা যদি চান এই পরিবারের পাশে দাঁড়াতে, যদি কেউ চান হৃদয়বান ব্যক্তি, ডেফিনেটলি আমার কমেন্টে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারেও যোগাযোগ করে এই পরিবারকে হেল্প করতে পারেন যদি আপনারা কোনো হৃদয়বান ব্যক্তি থেকে থাকেন। দর্শক, যেই ৪৬টি টিউবওয়েল বসানো হয়েছে সৌদি প্রবাসী হাজী জাহাঙ্গীর আলম রানার, ওনার হাত দিয়ে বসানো হয়েছে। আমি ওনার সাথে কথা বলার চেষ্টা করব। কেমন আছেন?
ভালো আছি।
আপনি যে টিউবওয়েলগুলো বসাচ্ছেন, এই টিউবওয়েলগুলোর পানি দিয়ে কি করা যাবে?
গোসল টোসল করা যায়, খাওয়া যায়, সব কিছু করা যায়।
গোসল তো পুকুরেও করা যায়, তাই না?
একটা ধারে কাছে আছে আর একটা আছে দূরই।
গোসলটা সমস্যা না, কিন্তু এই পানিটা কি খাওয়া যাবে কিনা?
খাওয়া যাবে।
খাওয়া যাবে?
হ্যাঁ।
কত ফুট বসাচ্ছেন?
এই 80-90 ফুট।
80-90 ফুটের মধ্যে কি ভালো পানি পাওয়া যায়?
ভালো পানি পাওয়া যাবে।
ভালো পানি পাওয়া যায়? তার মানে কি এই পানিটা খাওয়া যাবে? ওয়ালাদ মনির হাদা হবির হাগ্গাত জাজাকাল্লা খায়ের কুম।